আজকে আমরা এসেছি মাঠ ভ্রমণে, শ্বশুরের কোথায় কি লাগাইছে সব দেখতে এসেছি। এটা হচ্ছে আমার শ্বশুরের ভুট্টার বাগান। যারা যারা ভুট্টা কিনতে চান এখনই কমেন্ট করেন। এই মাঠের ভুট্টা বাগান দেখা শেষ, ওই যে ভুট্টা বাগান। এখন যাচ্ছি অন্য একটা মাঠে। এই যে দেখেন আমার ননদ লাল হয়ে গেছে পুরা, আর ওই যে পেছনে আর দুইজন। এই ফার্স্ট আসো। আমি প্রথমবার যখন এই তাল গাছে এখানে আসছিলাম তখন অনেক বাবুই পাখির বাসা ছিল।
আরে এখনো আছে, ওই দেখেন তালও আছে, ওই দেখেন।
তাই তো, তালও আছে বাসাও আছে। আসো আসো দেখি। ছোটবেলায় অনেক দেখছি, এখন আর দেখাই যায় না।
বাবুই
আগের বছর আমরা ডিসেম্বর মাসে আসছিলাম, তখন ওই জায়গা থেকে মটরের শাক তুলে নিয়ে গেছিলাম। এখন কি আছে?
ওই ওই ওই
এর ভিতর দিয়ে হাঁটা তো ভালোই কষ্ট। হ্যাঁ, এতক্ষণ আমার হুঁশ ছিল না, এখন বুঝতে পারলাম যে কি কষ্ট।
তুলবো আমি?
কই কিসের শাক?
এই দেখেন, এই দেখেন, ওরে আমার আমি উন্নয়ন নিয়ে যাবো।
আল্লাহ, একটা পলিথিন আসলে তো ভালো করতাম।
বললো কি শাক বললাম বললাম বললাম
ওরে শাক উঠাতেই হবে।
তাই কি? তা আমরা কি ছোলা ধরছি?
দেখো কত সুন্দর। আমরা শুধু শাক উঠাবো। গাইস দেখেন মাঠে ঘুরতে আসিছি আর এসে শাক দেখে মাথায় কাজ করতেছে না, তাই শাক উঠানো শুরু করে দিছি। দেখছেন কত সুন্দর, দেখেন কি শাক বলেন তো?
আমার মনে হচ্ছে আমি কেন
ভাই যে দেখেন সবুজ শাক তুলতেছি তো, দেখছেন? গাইস দেখেন আমার ননদ পাগল হয়ে গেছে, দেখবেন? এই দেখেন শাক দেখে ওর মাথায় কাজ করতেছে না। এই যে দেখেন, দেখেন তার কি অবস্থা।
আমি তো কিছু নিয়ে আসিনি, আমি ওড়নায় নিচে দেখেন আমার
কোথায় নিছে আপু শাক?
ওড়নায়।
দেখেন কি একটা অবস্থা, ওনার ভিতরে করে পাগলের মতো শাক। আসলে শহরের মানুষ এই শাক দেখলে এমনিতেই পাগল হয়ে যাবে আপু, বলো?
আরে আমার তো দেখে মনে হচ্ছে আমি কাঁচাই খাইনি।
কত সুন্দর জায়গায় কত সুন্দর শাক, মনে হচ্ছে সবগুলো তুলে নিয়ে যায়।
আমাদের দাঁড়ান দাঁড়ান, এইটুকু এইটুকু তুলবো।
আপু চলো হয়ে যাবে। কোথায় করে নিবা, তোমার তো অন্য জায়গা নেই।
আরে নিবানে, যাই হোক নিবানে।
দেখেন পাগলের মতো উঠাচ্ছে তো উঠাচ্ছে। থাক আপু থাক, সিরিয়াসলি চলো এবার, তোমার ভাই বাঁকা দেবে।
আমার
আমার ননদের শাকের ঝুলি দেখাবো আপনাদের এখন। দেখে আপু দেখে, এই যে দেখেন শাকের ঝুলি, দেখে শাকের ঝুলির ভিতর কেমন শাক।
দাঁড়ান
এই যে দেখেন, দেখছেন টাটকা টাটকা কি সুন্দর শাক।
দাঁড়ান দাঁড়ান,
চলো হয়ে যাবে না। ওই যে আমি এটুকু তুলেছি আর আমার ননদ অনেক অনেক তুলেছে।
আগে একসাথেই নিই, সমস্যা নেই, উপরতে নিয়ে নিবা না।
দেখেন আজকে শুধু শাক আর শাক।
এই আমার বুক টুক দেখা যাচ্ছে না তো?
ও খুদা কি
আমার ননদের শাক নেওয়ার জন্য ওনার আজকে গায়ে হবে না। এই যে আমি তুলেছি সবুজ শাক আর আমার ননদ তুলেছে বেতে শাক, তাই না আপু?
হ্যাঁ
ওয়াও কি মজা, আজকে আমরা সবাই টাটকা টাটকা শাক ভাজি খাবো। সব নিছো আপু? তাড়াতাড়ি এসো, পাগল হয়ে গেল আমার ননদ, কোনো কিছু মাথায় নেই আপু। আমার তো বেগুন দেখে উঠাতে ইচ্ছা আছে।
এই পাশে হয়ে গেছে, ওই পাশে
ওয়াও বেগুন ভুঁইটা তো অনেক সুন্দর।
ইয়ে করো
গাইস শাক উঠাইছি অনেক অনেক, এখন শাক রান্নার জন্য এই যে কাঁচামরিচ উঠাচ্ছে, যে দেখেন মরিচের ভুঁই দেখছেন কত। তাড়াতাড়ি একটু মরিচ উঠাই দেখা, এই যে দেখেন গাইস এটা হচ্ছে পেয়ারার জমি। এই পেয়ারা ভুঁই থেকে এক বছর আগে এসে পেয়ারা খেয়ে গেছিলাম, এখন মনে হচ্ছে সব ছোট ছোট, তাই না আপু? আর ওই যে দেখেন তারা বাপ বেটা কি করতেছে মাঠের মাঝখানে বসে বসে। গাইস এই যে দেখেন আমার শ্বশুরের আর একটা ভুট্টার জমি, আর এই যে এখানে একটা পেয়ারা গাছ হয়েছে, মানে সাইডে পেয়ারার জমি তাই হয়েছে, তাই না আপু?
না, আমাদের ভুঁয়ে আগে পেয়ারা ছিল।
ও পেয়ারা ছিল, কেটে ফেলছিল।
হ্যাঁ
ওয়াও এই তো অনেক বড় হয়ে গেছে আপু। আমরা ওইদিকে শাক দেখে পাগল হয়ে গেছি, আর তোমরা বাপ বেটায় মাঠের মাঝখানে কি করতেছো?
পেয়ারা খাচ্ছে।
দেখে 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 আমার ছেলে কি করে।
যদি চাও তো এই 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 এখান থেকে যদি
এ বাবা কি করো? এত বড় পেয়ারা কোথায় পেয়েছো?
পালং শাক, এই পালং শাক উঠে হবে।
পালং শাক উঠালে এখান থেকে উঠাও।
এ আবার দাও খাই।
ওখানে আম্মা খেয়ে নেছে, আমাকে একটু দিবা? আমাকে এক কামড় দাও। এত বড় পেয়ারা তুমি খেয়ে পারবা না বাবা, আমাকে একটু দাও। হ্যাঁ না সোনা পাখি না, কে দিবে?
বাবা ও কি আমার মা
সাদি আব্বু
এ বাবা ওটা পাড়ায়ও না।
আজকে তোমার বোন পাগল হয়ে গেছে, শাক সে আজকে যত রকম মাঠে আছে সব নিয়ে যাবে বাড়ি।
আল্লাহ,
তুমি আবার কি শাক তুলতেছো?
পালং শাক তুলছে।
কয় রকম শাক খায় মানুষ একদিনে?
আমার মনে হচ্ছে আমি মাঠ ধরে তুলে
পালং শাক তো এখানে থাকবে না।
হ্যাঁ আরেকদিন আসবে না, ব্যাগ ট্যাগ নিয়ে তোমার উন্নয় জায়গা আছে, উন্না কি গায়ে দিবা নাকি শুধু শাকই নিবা?
উন্না খুলে নিয়ে যাবো আমি। ওয়েলো ওয়েলো ধনে পাতা ধনে পাতা ধনে পাতা
না না আর কিছু না, না না আজকে আর কিছু না, আজকে আর কিছু না আপু প্লিজ আর কিছু তুলে না, তোমার উন্না গুলো খুলে পড়ে যাবে, উন্নার জায়গা নেই।
ধনে পাতা। ওলা আমি কয়টা তুলবো বেশি না।
আপু চলে গেলাম,
পেয়ারা নিয়ে আসেন দুটো।
তুমি চলে আসো তুমি, আর তো শাক তুলতে হবে না।
দাঁড়ান এক মুঠ এক মুঠ। এ ধনে পাতা বাড়ি আছে,
গাইজ দেখেন এরা কিভাবে পেয়ারা পাড়তিছে, চলেন আপনাদেরকে দেখাই। আমরা আজকে গাছে টাটকা টাটকা পেয়ারা পেরে খাবো।
খুব বেশি পাকা না হবে।
তোমার ছেলের কত সুন্দর পাকাটা দিছে, আমাদের কেন খুব বেশি পাকাটা দিতে পারবে না?
এটা হবে
তারা ভুট্টার যত রকমের রেসিপি জানেন তাড়াতাড়ি আমারে কমেন্ট করে বলবেন, কারণ এবার আমি ভুট্টার ভর্তা, রান্না, যত রকম সিদ্ধ সবকিছু করে করে খাবো। এই যে দেখেন আমার পাশে পেয়ারা বাগান, আর পেয়ারা পেরে পেরে খাচ্ছে আমি, একদম টাটকা টাটকা পেয়ারা। এই যে দেখেন,
বাবু দেখেন সেই মটর।
দেখেন আমাদের ভুট্টার জমিতে কি সুন্দর একটা নিম গাছ।
এমনি এমনি হয়েছে এটা।
অনেক সুন্দর লাগতেছে তাই না বলো?
ভালোই।
কিন্তু ছায়া তো।
ছায়া হলে তো দেখেছে ভুট্টা কিরম ডাউন হয়ে গেছে ওখানে।
হ্যাঁ, এটা সুন্দর একটা মিষ্টি কুমড়া হয়েছে, খুব বেশি সুন্দর না, তারপরে টাটকা, অনেক ভালো লাগতেছে দেখতে।
টাটকা। আমার ওর প্রতি মন নেই।
এই যে পাশে কি সুন্দর ড্রাগনের জমি, এই গাছগুলো তো অনেক বড় বড় হয়েছে তাই না আপু? মনে হয় অনেক হয়।
ড্রাগনের এখন সিজন না তো।
চারিদিকে পাখির কিচিরমিচির, অনেক ভালো লাগতেছে, যদিও পাখিগুলো আমার ক্যামেরায় ধরা পড়তেছে না। এই যে কলা হচ্ছে, কি সুন্দর মাঠের দৃশ্যটা, চারিদিকে
ও যে বক বক।
কত বক বাবা, চলো তো ধরে নিয়ে আসি, ধরার কোনো উপায় নেই।
এই কোন যাচ্ছে?
ওয়াও, বিকালবেলা কি সুন্দর, সত্যি আপু আকাশটা এত সুন্দর লাগতেছে। কি হয়েছে, সূর্যটা ডুববে ডুববে একটা ভাব। ওয়াও, এই যে আমার শ্বশুরের একটা জমি যাচ্ছে, এটা পোল বলে আপু,
কি বলে হ্যাঁ তার
একটা টাওয়ার বসানো হয়েছে।
এই আমাদের জমি নষ্ট হয়ে গেছে ওটা।
এই জমিতে কিছু লাগাবে না কি?
হ্যাঁ ধান
ও আবার ধান লাগানো হবে এখানে। শীতের বিকালবেলা এরকম খেজুরের গাছ কাটার দৃশ্য দেখতে খুব ভালো লাগে। ওই যে দেখেন দুইজন খেজুর গাছের মাথায়।
গাছই এদিকে যারা গাছ কাটে তাদের গাছ বলে।
গাছি মানে কি? ও ওই যে দেখেন বিকালবেলা দুইজন গাছি খেজুরের গাছ কাটতেছে। ওরা কিছু পাবেন না তো,
না না
দেখা যাচ্ছে।
আরো কাছে।
এই দৃশ্যটা দেখেন, জাস্ট ওয়াও, অনেক ভালো লাগে এই দৃশ্য দেখতে। আর অনেকদিন পরে এরকম কাছ থেকে দেখতেছি গাছ কাটা।
দুই পালা কাটবি তো।
বলো
কোনটা? এটারে বাঘ বলে বাবা।
ওই গাছ দেখাও।
দেখা যাচ্ছে ওই পাশে।
ওই পাশটা কই আপু দেখা যাচ্ছে? ওয়াও, কি সুন্দর রস পড়তেছে দেখেন, জাস্ট ওয়াও। গাইস দেখেন কেমন ফোঁটা ফোঁটা রস পড়তেছে, এখন এই রস আমি খাবো। এই দেখেন দেখেন, অনেক মিষ্টি হবে সত্যি।